আসলেও আমরা ফেসবুকে সফল কতটুকু হতে পারছি সেটা আমরা জানি না, তবে প্রত্যেকটা লোকের আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। আমরা সর্বোচ্চ সর্বত্র দিয়ে আমরা চেষ্টা করি যে ফেসবুক থেকে যেন আমরা সফল হতে পারি। আর সেই লক্ষ্যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে আমরা ভিডিও করি, ভিডিও আমরা ধারণ করি, খুব পরিশ্রম করি। কিন্তু একটা সময় একটা সময় দেখা যাচ্ছে যে আমরা সফলতা তো দূরের কথা, আমরা তার আশপাশও যেতে পারি না। হতাশ হয়ে আমরা ফেসবুকটা ছেড়ে দিই। ভিডিও কিভাবে সুন্দর করা যায় এবং ভিডিওটা কিভাবে মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, আমার কথা বলার স্টাইল, আমি দৃষ্টিভঙ্গি, ক্যামেরার ধরন, আমি ক্যামেরা ক্যামেরার যে মানে এটা বোঝাচ্ছিলাম যে ক্যামেরা কিভাবে ধরতে হবে। তবে সবচেয়ে ভালো হয় আমরা একা একা ভিডিও না করে যদি, যেরকম আজকে আমি একা একা ভিডিও করতেছি, এরকম পাশে একজনকে পাওয়া, একজনের সহযোগিতা, হয়তোবা এমন একটা লোককে সহযোগিতা নিলেন, সে আপনাকে সর্বদিক থেকে সহযোগিতা করবে, ক্যামেরা ধরবে, ক্যামেরা আপনাকে ক্যামেরার দিক দিয়ে আপনাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করবে। কন্টেন্ট কন্টেন্টটা আমরা সবসময় করি কি, আমরা অন্যের কন্টেন্টগুলো নিয়ে আমরা তারপর সেইটাকে আমার মতো করে আমরা বলি। আসলেও দেখবেন ভাইরাল যারা হচ্ছে, যারা ভাইরাল হচ্ছে তারা কিন্তু বেশিরভাগই তাদের নিজের নিজের কন্টেন্ট, নিজের থেকে হয়তো বা কিছু একটা বলছে, নিজের থেকে কোনো কিছু একটা বলছে। যেরকম মনে করেন তারা তাদের একটা কথা, এমন একটা কথা, সে কথাটা ভাইরাল হয়ে গেছে। এই জন্য আমি বলবো আপনি নিজের থেকে কোনো কিছু তৈরি করেন, নিজে যেটা আপনি পারবেন নিজের থেকে ফুটিয়ে তোলেন, নিজের একটা কথা আপনি আবিষ্কার করেন, সেই কথাটা আপনি ছাড়েন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। আর আরেকটা বিষয়, আপনারা যারা যারা একটু রিলের পাশাপাশি আপনারা একটু প্লিজ সবাই একটু লং ভিডিওটা আপলোড করবেন, লং ভিডিওটা আপলোড করবেন, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় যে এখান থেকে সফলতা কিছুটা হলেও পারবেন আপনারা যদি লেগে থাকেন। আর ভাই আপনি দেখেন প্রত্যেকটা যারা সফল হয়েছে আপনি তাদের পিছনের কথাগুলো দেখেন তো, একটা লোক এক একজন দেখবেন যে পাঁচ বছর ছয় বছর সাত বছর ধরে ফেসবুকে কাজ করতেছে, তারপরে তারা সফলতা পেয়েছে। আর আমি আর আপনি কতদিন ফেসবুকে?
তারা অনেক কিছু জানে, অনেক কিছু শিখছে। তা আপনারাও একটু শিখেন। যারা এই ধরনের ফেসবুক কন্টেন্ট তৈরি করে বা ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে বুঝে, তাদের সাথে একটু লেয়াজু করেন, তাদেরকে একটু ভালোবাসা দেন, তাদের সাথে যান। প্রয়োজনে আপনি তাদের কাছ থেকে, আমি বলবো তাদের কাছ থেকে যদি শেখার জন্য কোনো কিছু বিনিময়ে প্রয়োজন হয়, সেটা প্রয়োজন পর্যন্ত আপনারা করেন, শিখেন, কোনো কিছু শিখেন। আমার বিশ্বাস আপনারা যদি এই রাস্তায় যদি এগোতে পারেন, আমার বিশ্বাস আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।